হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর কোথাও একটা যাচ্ছি। আর আমাকে তো আর নতুন করে বলার কোনো দরকার নেই, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো তাও একবার বলে দিচ্ছি, ফাইনালি গাইস আমার এতদিনের দেখা স্বপ্ন আজ সত্যি হতে চলেছে। ফাইনালি আমি আইফোন কিনছি গাইস। খুব সাধারণ একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে আইফোন কেনাটা যে আমার কাছে কতটা কঠিন ছিল কি বলবো। যাই হোক, তো আমি আমার স্বপ্নটা সত্যি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক অনেক। তো অনেকগুলো দোকান খুঁজছিলাম কিন্তু কোনো দোকানেই অ্যাভেলেবেল পাচ্ছিলাম না। তারপর লাস্টে আরেকটা দোকানে গিয়ে ওখানে পেলাম, কিন্তু ওদের ওই দোকানটাই ছিল না ফোনটা, তাই ওরা বলেছিল ওদের আরেকটা দোকান থেকে ওরা এনে দেবে। তাই আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে বলেছিল, বাট সামনেই ছিল শপিং মল, তাই আমরা ওয়েট না করে শপিং মল চলে গিয়েছিলাম, কারণ সামনেই তো পুজো। তারপর মলের ভিতরে ঢুকতেই একটা বোনের সাথে দেখা হয়ে গিয়েছিল। বোনটা আমার ভিডিও দেখে, খুব ভালো লাগলো বোনটার সাথে কথা বলে। আর আজকে কিন্তু আমি মল থেকে কিছুই কিনিনি, কারণ আমার মাথাতে ছিল আমার ফোন কেনার টেনশন। যাই হোক, তারপরে দোকানে চলে আসলাম আর ফাইনালি গাইস সেই সময়টা এলো যখন আমি আমার হাতে আমার আইফোনটা পেলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
So guys, finally iPhone 15 plus কিনেই নিলাম। এতদিনের দেখা স্বপ্ন আজ সত্যি হলো, আমার iPhone 15 plus।